গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো আমাকে জানিও জানিও কিন্তু। আর দেখো এখন বেলা বাজে হচ্ছে দশটা। দশটার দিকে আমাদের এখানটা দেখতে কেমন লাগছে দেখো, অন্ধকার অন্ধকার। আর এই বাড়িতে আজকে বিয়ে, তা এখানে এমনভাবে বাসগুলো রেখেছে আসা যাওয়া যাবে কি না, মানে গেট বানাবে কি না, তাই দেখতে আর বাইরে গেছিলাম। দেখলাম বিশ্বাস করো এই দিকটা এতটা কালো করে এসেছে। বৌদি আবার বলছে ওখান থেকে, রূপা তাড়াতাড়ি ঘরে যাও বৃষ্টি আসবে। আমি বললাম হ্যাঁ বৌদি ওই দিকটা দেখো কি কালো করে এসেছে। আর বৌদিকে আবার বিকেলবেলা দিদি আবার চুল বেঁধে দিতে যাবে, কেননা বৌদিরা তো বিয়েতে যাবে আজকে। তা পরশু দিনকে বৌভাত, তা বৌভাতে তো আমাদের পাড়ার সবাই নিমন্ত্রণ আছে। আজকে তো এমনিও রাত্রিবেলা পাড়াটা খালি খালি থাকবে। সাবান লাগিয়ে স্নান করতে হবে না, বৃষ্টির জলে স্নান করলে একটু ঘামাচিগুলো মরে, বুঝেছিস? তার জন্যই বল, তুই বললি বলে আমি বললাম ঠিক আছে যা। কোথায় যাচ্ছিস? বেশিক্ষণ স্নানও করতে হবে না, টিনের নোংরা জলগুলো মাথায় পড়ছে কিন্তু। হঠাৎ করে বৃষ্টিটা আসলো, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না বন্ধুরা। বৃষ্টিটা কমতে চলে আসলাম বৌদিদের বাড়ি। আর আজকে দেখো বিকেলের মৌসুমটা কীরকম আছে, কি সুন্দর ঝুড়ো ঝুড়ো হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলা আছে, দেখতে খুব ভালো লাগছে। আর দিদির মনে চলে এসেছে, চুল বাঁধতে শুরুও করে দিয়েছে। তা আমি এত সুন্দর হাওয়াটা দেখে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যারা যারা গরমে কষ্ট পাচ্ছিলে তাদের একটু স্বস্তির হাওয়া মিলছে, আমাকেও একটু খুব ভালো লাগছে, একটু না খুব ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথে আজকে বিকেলটা একটু শেয়ার করে দিই। তা তোমাদের কেমন লাগছে জানিও জানিও কিন্তু। আর দেখো পাতাগুলো কি সুন্দর মানে নড়ছে, আমার তো খুব ভালো লাগছে দেখে। চলো দেখি বৌদির চুল কতটা বাঁধা হলো। কি তোমাদের চুল বাঁধার পুরো লুকটাই দেখিয়ে দিলাম। দেখেছো কত সুন্দর করে দিদি আমার চুলটা বেঁধে দিয়েছে বৌদিকে। আর দেখো মনা এখানে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। তা আমাদের আর এখানে কোনো কাজ নেই, পুরো কমপ্লিট হয়ে গেছে। শাড়িটা বৌদি পরে নেবে বলেছে, এমনি বৌদি বেশি সাজে না। তা আমরা এখন একটু বাজারে যাব। বিকেলবেলা একা একা বসে কী করবো বুঝতে পারছিলাম না। তা সাজুগুজু হয়ে গেল বৌদি, ওরা সব চলে গেল বরযাত্রী। তারপরে বদ্দি আর মোনা দুজনে বাজারে চলে গেল আমাদের আগে। তারপর আমি আমার ছেলেকে নিয়ে একটু সাইকেলে করে বাজারে গেলাম। তা ভাবলাম কী করবো, কিছু একটু খেতে মন করছে। তা চপের দাম জিজ্ঞাসা করলাম, তা বললো চপ আট টাকা করে পিস। তা ভাবলাম দু চারটে আনলে তো আর হবে না, তা ওই দামের মধ্যেই ওই পয়সার মধ্যেই একটু মোগলাই পরোটা নিয়ে নিই। তা একটু মোগলাই পরোটা নিয়ে নিলাম। ভাবলাম মা বাড়ি আছে, যাও সাথে একসাথে বসে খাবো আর একটু গল্প করবো। অনেক দিন মানে মোগলাই পরোটা খাওয়া হয়নি, সে কত বছর আগে খেয়েছিলাম, আমারও নিজেরও মনে নেই। তা গেলাম বাজারে, একটু ঘুরলাম ফিরলাম। তারপরে আবার আসার সময় দিদির সাথে দেখা হলো। দিদি আবার কিছু কিছু নিলও একটু সাজার জিনিস। আমি আমার টিপের পাতা নিয়ে আসলাম, একটু সিঁদুরের ডিব্বা এইসব কিনে নিয়ে আসলাম, ছুটছাট জিনিস, যেগুলো ছোটো ছোটো জিনিস আর কি, যেগুলো আমার খুবই দরকার ছিল। যেরকম আমার টিপের পাতার খুব দরকার ছিল, একটা সিঁদুর ডিব্বার দরকার ছিল, তো ওগুলোই কিনতে গেছিলাম আমিও একটু বাজারে। তারপর ভাবলাম একটু কিছু খাওয়ার জন্য নিয়ে নিই, কিছু কিছু খেতে মন চাইছিল।
তা ভাত ডাল তো সবসময় খাই ঘরে, আর ঘরের জিনিস আর ভাল লাগছিলো না, তাই বাইরের থেকে একটু মোগলাই নিয়ে নিলাম। বেশি দাম নেয়নি, পঞ্চাশ টাকা নিয়েছে। তা মা মারও খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লাগছে। তা আমার দিয়ে আবার বাবু বলছে আমার দিয়ে আমাকে ওখান থেকে একটু দাও। তা মা আবার বারবার যেন রেগে যাচ্ছিলো, বলছে না ওখান দিয়ে কেন নিবি, তোর মার দিয়ে, তুই তোরটা খা, তোর মা তোর মারটা খাবে।
মার থেকে একটু ধরবা না কিন্তু, ধরবা না কিন্তু।
ঠিক আছে, হাতে নিয়ে
না, ওসব করবা না দাদা। আমার আমার মায়ের দেওয়ার কেউ নাই।
বিকেলের নাস্তাটা সবাই মিলে একসাথে করলাম। তারপর মনা বললো আসো মাসি মেহেন্দি করে দিচ্ছি। তো বন্ধুরা আমি মেহেন্দি পরতে পরতে আজকের ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই।